মুভির শুরুতে প্রধান ক্যারেক্টার উইকে দেখানো হয়। উই হচ্ছে এই শপিং মলের মালিক। তার সবকিছু গোছানো এবং পরিষ্কার চাই। সে তার একটি শপে এসে একটু ময়লা দেখে এবং ব্যাগ আগোছালো দেখতে পায়। এই জন্যে শপের কর্মীকে সে চাকরি থেকে বের করে দেয়। এরপর সে তার আরেকটি শপে একটি ছেলেকে দেখে, তার দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। ছেলেটির নাম গুইয়ান। তখন একজন মহিলা কাস্টমার বলে সে একটি প্রোডাক্ট কিনেছে, কিন্তু প্রোডাক্টটি ভালো নয় এবং সে শপের মালিককে বাজে কথা বলছিল। উইয়ের ম্যানেজার এসব তাকে না দেখানোর জন্য নানাভাবে বাধা দেয়, কিন্তু উই দেখে নেয় এবং সে কাস্টমারের সাথে ঝগড়া বাঁধিয়ে দেয়। তখন গুইয়ান সেখানে এসে সেই মহিলাকে একটি অফার দেয়, বলে আপনি আমাদের মলে শপিং এবং মেকআপ করলে আপনাকে বিশেষ ডিসকাউন্ট দেওয়া হবে। এই কথা শুনে মহিলাটি তার ঝগড়া বন্ধ করে বলে, এই সেলসম্যান অনেক স্মার্ট, সে কত সুন্দরভাবে এই সিচুয়েশনটা হ্যান্ডেল করেছে। উইয়ের ম্যানেজার তাকে বলে, এই সেলসম্যানের নাম গুইয়ান, সে আজই জয়েন করেছে এবং সে তার আগের কোম্পানিতে টপ সেলার ছিল। সন্ধ্যায় নতুন এমপ্লয়ীদের welcome পার্টিতে উই অনেক বেশি ড্রিঙ্ক করে ফেলে আর মাতাল হয়ে পুরুষদের ওয়াশরুমে চলে আসে। সে গুইয়ানকে দেখে বলে, তুমি কি আমাকে ফলো করছো? সে বলে, এটা জেন্টস টয়লেট। ওই দেখে সে সত্যি জেন্টস টয়লেটে ঢুকে পড়েছে। তখন হঠাৎ সে গুইয়ানের উপরে পড়ে যায় আর অনিচ্ছাকৃতভাবে সে গুইয়ানের বেল্ট নিয়ে চলে যায়। গুইয়ান তার পিছু পিছু আসে। উই তাকে জিজ্ঞেস করে, সকালে কেন সাহায্য করেছিলে, আমাকে পছন্দ করতে শুরু করেছো নাকি? গুইয়ান বলে, আমি আপনাকে পছন্দ করি না, আমি শুধু সমস্যার সমাধান করতে চেয়েছি। নেশা কেটে যাওয়ার পর উইকে ওয়াশরুমে দেখানো হয় সে মাতাল অবস্থায় গুইয়ানকে কি বলেছে। এই ভেবে সে খুব অ্যাকওয়ার্ড ফিল করছিল। পরদিন মলে উই গুইয়ানকে দেখে, তখন সে একজন কাস্টমারকে হাত ধরে প্রোডাক্ট সম্পর্কে বলছিল, যা দেখে we jealous হয়ে তাকে বলে, আমি এখানে সব জিনিস কিনবো। গুইয়ান তাকে বাইরে নিয়ে বলে, এসব কেন করছেন? সে বলে, আমি তোমার সেলস বাড়াতে সাহায্য করেছি। এই বলে সে গুইয়ানকে মার্কেটিং ম্যানেজার পদে প্রমোশন দিতে চায়, কিন্তু গুইয়ান তাকে মানা করে দিয়ে বলে, আসলেই আপনি আমাকে পছন্দ করেন, তাই আমাকে অন্য মেয়েদের সাথে দেখে জেলাস হয়েছেন। তখনই শপের আরেকজন এমপ্লয়ি ইউজের সাথে কাস্টমারের ঝগড়া লেগে যায়, তাই গুইয়ান তার সমাধান করতে ভেতরে চলে আসে। ওই মনে মনে বলে, পৃথিবীতে এই প্রথম ব্যক্তি যে আমাকে রিজেক্ট করেছে। পরবর্তী সিন উইকে জিমে দেখানো হয় আর জিম সেন্টারের বন্ধু ইয়ং তাকে পছন্দ করে। সে সব সময় তাকে পটানোর নতুন নতুন কৌশল খুঁজে বের করে। প্রতিদিনের মতো আজও যখন সে তাকে ইমপ্রেস করার চেষ্টা করছিল তখন উই রেগে যায়। ইয়ং তখন উইকে জিজ্ঞেস করে, আজ এত রেগে আছো কেন? উই বলে, শপিং মলে একজন নতুন এমপ্লয়ি এসেছে, সে নিজেকে অনেক বেশি হ্যান্ডসাম মনে করে, তাকে উচিত শিক্ষা দিতে হবে। এরপর মলের ইউজি এবং আরেকজন কর্মী উইয়ের সম্পর্কে কথা বলছিল। তারা বলে, যখন থেকে মিস we মালিক হয়েছে তখন থেকে অনেক এমপ্লয়ি তার আচরণে বিরক্ত হয়ে চাকরি ছেড়েছে। তাদের কথাগুলো গুইয়ান শুনছিল। তখনই মলে কয়েকজন লোক এসে ভাঙচুর শুরু করে দেয় এবং বলে, এই মলের সমস্ত প্রোডাক্ট নকল এবং দামও অনেক বেশি। উই বলে, এসব বন্ধ করো আর এখান থেকে চলে যাও। কিন্তু তারা উইয়ের সাথে বাজে আচরণ করে এবং তাকে মারতে চায়। তখন গুইয়ান তাদেরকে মেরে উইকে নিয়ে দৌড়ে পালিয়ে যায়। গুইয়ান বলে, আপনি সবার সাথে উচ্চস্বরে কথা বলেন, এই জন্যই কেউ আপনাকে পছন্দ করে না। কিন্তু উই তার এসব কথা না শুনে বলে, তুমি আমাকে আপনি করে বলছো কেন? তুমি চাইলে আমাকে নাম ধরে ডাকতে পারো। এই কথা শুনে গুইয়ান রাগান্বিত হয়ে বলে, আমি আপনাকে সবসময় বাঁচাতে পারবো না, সবার সাথে ভালো ব্যবহার করার চেষ্টা করবেন। এরপর গুইয়ানকে টিউশন ক্লাসে দেখানো হয়। সে তার বইয়ের মধ্যে একটি চিঠি দেখে। সেখানে লেখা ছিল, আজ রাত 8টায় উইয়ের সাথে দেখা করতে এই ঠিকানায় চলে এসো। সে চিঠিটা ডাস্টবিনে ফেলে দেয়। অন্যদিকে উই গুইয়ানের জন্য অপেক্ষা করছিল। উইয়ের ম্যানেজার বলে, গুইয়ান টিউশন ক্লাসে গিয়েছে, এই জন্যই হয়তো আসতে পারেনি। এরপর সে গুইয়ানের টিউশন ক্লাসের সামনে চলে আসে। উই গুইয়ানকে জিজ্ঞেস করে, তুমি আমাকে ইগনোর করছো কেন? আমার সাথে দেখা করতে আসোনি কেন? সে বলে, আমি ব্যস্ত ছিলাম। তখন উই তাকে তার গাড়ির চাবি দেয়, বলে, তুমি আমার জন্য কাজ করবে, আমি তোমাকে এই টিউশনের চেয়েও বেশি টাকা দেব। গুইয়ান গাড়ির চাবি না নিয়ে চুপচাপ সেখান থেকে চলে আসে। অন্যদিকে উইয়ের ফিয়েন্সি জিনকে দেখানো হয়, যার সাথে তার বিয়ে ঠিক হয়েছে। সে হচ্ছে উইয়ের বাবার বন্ধুর ছেলে। সে উইকে খুব পছন্দ করে, কিন্তু উই তাকে মোটেও পছন্দ করে না, কারণ সে কোনো কাজ না করে শুধু বাবার টাকা খরচ করে। সে উইকে বলে আগামীকাল তাদের ফ্যামিলি পার্টিতে জয়েন করতে, কিন্তু সে রাজি হয় না। তার উল্টোপাল্টা আচরণ দেখে উই বিরক্ত হয়ে চলে যেতে চায়। তখন সে উইকে একটি উপহার দেয়। উপহারটি ভুলবশত নিচে পড়ে যায় আর একটি গাড়ি এসে সেটা নষ্ট করে দেয়। এতে জিনের প্রচণ্ড মন খারাপ হয়, তাই সে বাধ্য হয়ে বলে আগামীকাল সে জিনের পার্টিতে অ্যাটেন্ড করবে। পরদিন সে মলে ঢুকতেই গুইয়ানকে দেখে তার সাথে কথা বলতে যায়, কিন্তু তার আগেই জিন চলে এসে বলে, তুমি কাল বলেছ আমার সাথে পার্টিতে যাবে। তাই অনিচ্ছা সত্ত্বেও তাকে যেতে হয়। পরের সিনে জিনের পরিবার ও উইয়ের পরিবার একসাথে লাঞ্চ করছিল এবং তারা তাদের ব্যবহৃত জিনিসের ব্র্যান্ড নিয়ে কথা বলছে, যা শুনে উই বিরক্ত হয়ে সেখান থেকে চলে আসে এবং গুইয়ানকে বলে, আমি চাই তুমি আমার বয়ফ্রেন্ড হয়ে যাও। গুইয়ান বলে, আমি আগেই না করেছি। সে বলে, মাত্র এক মাসের জন্য, তারপর তোমাকে এই মলের ম্যানেজার বানিয়ে দেব এবং বছরের 15 দিন ছুটি দেব। এসব শুনেও সে না করে দেয়। তখন উই বলে, দুদিন সময় দিলাম, আমাকে ভেবে জানাবে। পরে সে সেখান থেকে চলে যায়। এই মেয়েটি হচ্ছে গুইয়ানের ছোট বোন। আর তাদের কথা শুনে বোঝা যায় গুইয়ানের বাবা ঋণগ্রস্ত ছিল, যা তাকে পরিশোধ করতে হবে, তাই সে দিনরাত কাজ করে। আর গুইর ইচ্ছা অন্য দেশে গিয়ে পড়াশোনা করবে, কিন্তু স্কলারশিপ না পাওয়ায় তার মন খারাপ হয়ে যায়। তখন সে বলে, তুমি মন খারাপ কেন করছো? আমি তোমাকে অবশ্যই বাইরে পড়াতে পাঠাবো। অপরদিকে জিমে ইয়ং ও উইকে দেখানো হয়, যেখানে ইয়ং উইকে পটানোর চেষ্টা করছিল। তাই সে বলে, আমি গুয়ানকে পছন্দ করি, তুমি এসব বন্ধ করো। তখন ইয়ং বলে, যাকে পছন্দ করো তার সম্পর্কে কি জানো? হয়তোবা তার গার্লফ্রেন্ড রয়েছে। এই শুনে উইয়ের গতরাতের কথা মনে পড়ে, তাই ইয়ংকে বলে, কিভাবে তার সম্পর্কে জানবো? ইয়ং বলে, ফ্যামিলি পিকনিক অর্গানাইজ করো, সেখানে যদি তার পরিবারের সাথে তোমার পরিচয় করিয়ে দেই তাহলে বুঝতে পারবে সেও তোমাকে পছন্দ করে। পরের দিন উইয়ের ফ্রেন্ডদের সাথে ফ্যামিলি পিকনিকে দেখানো হয়। পরের দিন উইয়ের ফ্রেন্ডদের সাথে ফ্যামিলি পিকনিক দেখানো হয়। সেখানে গুইয়ানের সাথে কেউ আসেনি, তাই উই গুইয়ানকে জিজ্ঞেস করে, তোমার সাথে কেউ আসেনি কেন, আর তুমি কি কাউকে পছন্দ করো? গুইয়ান বলে, তাতে তোমার কি? তারপর তারা সবাই গেম খেলে। খেলা শেষে সবাই গিফট নিচ্ছিল। তখন গুইয়ান উইকে না দেখতে পেয়ে খুঁজতে শুরু করে। যখন তাকে খুঁজে পায় তখন ওই রেল স্টেশনে বসে ড্রিঙ্কস করছিল। গুইয়ান কাছে আসতেই ওই তাকে বলে, আমি কি এতটাই বদমেজাজি যে কেউ আমাকে পছন্দ করে না? আমি এই শপিং মলের দায়িত্ব থেকে রিজাইন করে নেব। গুইয়ান বলে, তুমি যেমন আছো সেরকমই ঠিক আছো। ওই বলে, তাহলে তুমি আমাকে কেন পছন্দ করো না? আর আমি ছোটবেলায় এরকম ছিলাম না। আসলে ওই ছোটবেলায় এরকম বদমেজাজি ছিল না। তাকে বলা হয়েছিল সফল ব্যক্তি হতে হলে অনেক বেশি স্ট্রিক্ট ও রুট হতে হবে। গুইয়ান তার কান্না থামিয়ে তাকে সেখান থেকে নিয়ে আসে। পরের দিন উইকে জিমে দেখানো হয়। সেখানে ইয়ং তাকে জিজ্ঞেস করে, গতকাল গেম শেষে কোথায় গিয়েছিলে? উই বলে, আমার কিছু মনে নেই। তখন তার মনে পড়ে একটি বইয়ে পড়েছিল কাউকে ভালোবাসায় আটকে রাখতে হলে তাকে জেলাস ফিল করাতে হয়। এরপর মলে জিনকে দেখা যায় যে ফুল ও ডায়মন্ড নেকলেস উপহার দেয়, কিন্তু বক্সে নেকলেস ছিল না। দোকানদার জিনকে বলে, তুমি যে টাকা দিয়েছো সেই টাকায় শুধু এই বক্সটি পাবে। তখনই ট্যাক্সি ড্রাইভার এসে ভাড়া চায়। এইসব গুইয়ান সব থেকে দেখছিল আর হাসছিল। আসলেই ওই গুইয়ানকে জেলাস ফিল করাতে চেয়েছিল, কিন্তু জিনের আচরণে রেগে গিয়ে সেখান থেকে চলে আসে। তারপর সে গুইয়ানের শপে কসমেটিক কিনতে আসে। গুইয়ান তাকে বলে, তোমার এসব করার প্রয়োজন নেই। তখনই জিন এসে বলে, আজ রাতে আমার সাথে ডিনার করবে। ওই না করে, কিন্তু জিন বারবার রিকোয়েস্ট করে। ওই গুইয়ানের হাত ধরে বলে, আমি আজ রাতে এর সাথে ডিনার করব, তাই তোমার সাথে যেতে পারবো না। জিন উইকে জোর করে নিয়ে যেতে চায়। জিন উইকে জোর করে নিয়ে যেতে চায়। তখন গুইয়ান বাধা দেয়। জিন গুইয়ানকে বলে, তুমি কে আমাকে বাধা দেওয়ার? সে বলে, আমি তার বয়ফ্রেন্ড। যা শুনে জিন তাকে চড় মারে। তখন শপের বাইরে এবং ভেতরের মানুষ এসব রেকর্ড করছিল, তাই জিন সেখান থেকে চলে যায়। পরের দিন ওই গুইয়ানের ক্লাসে এসে জানতে পারে গুইয়ান অসুস্থ, তাই তার বাসায় চলে আসে। ওই গুইয়ানকে জিজ্ঞেস করে, তুমি আমাকে কেন বলনি যে তুমি অসুস্থ? এই অসুস্থ শরীরে তুমি কেন কাজ করছিলে? আর আজ থেকে সুস্থ হওয়া পর্যন্ত তোমার ছুটি। তারপর সে ইউটিউব দেখে চিকেন স্যুপ রান্না করে এবং বলে, তুমি প্রথম ব্যক্তি যার জন্য আমি রান্না করেছি। তখন গুইয়ান স্যুপটি মুখে দেয়। তার খাওয়া দেখে উইও একটু টেস্ট করে আর বুঝতে পারে খাবারটি অনেক জঘন্য হয়েছে। তারপর যখন ওই রুম থেকে বাইরে চলে আসে তখন সে গুইকে দেখে রেগে যায় আর বলে, তোমার বয়ফ্রেন্ডের প্রতি লক্ষ্য রেখো আর সুস্থ হলে তাকে কাজে আসতে বলবে। গুই তার অ্যাটিটিউড দেখে বলে, আপনি নিশ্চয়ই মিস we, আসলে সে আমার ভাই। এই শুনে গুই হতবাক হয়ে যায়। এরপর সে ইয়ংকে সবকিছু বলে কান্না করছিল। তখনই আবার তার সেই বইয়ের কথা মনে পড়ে যায়। পরদিন ওই গুয়ানের পাশে আসে। তাকে দেখেই গুয়ান তার কাছে আসে, কিন্তু ওই তার সাথে কথা বলে না, বরং ইউজিকে বলে, তুমি রেডি হয়ে যাও, তোমাকে মলের প্রফেশনাল শ্যুটের জন্য সিলেক্ট করা হয়েছে। তখন গুয়ান তার সাথে কথা বলতে আসে। সে সময় ইয়ং তার মাঝে চলে আসে। গুয়ান বলে, আমি তার সাথে জরুরি কথা বলবো, তাই তুমি এখান থেকে চলে যাও। তখন ওই ইয়ং এর হাত ধরে জড়িয়ে ধরে। এই দেখে গুয়ান অবাক হয়ে যায়। সন্ধ্যায় ওই যখন বাড়ি যাচ্ছিল তখন গুয়ান বলে, তোমার সাথে জরুরি কথা আছে, এবং তাকে বাড়ি নিয়ে এসে তার জন্য অনেক ভালো ভালো খাবার রান্না করে। গুইয়ান উইকে বলে, তুমি কারোর জন্য বদলে যেও না, তোমার এই অ্যাটিটিউড তোমার সাথে শ্যুট করে। আসলে আমি আগে তোমাকে পছন্দ করতাম না, কিন্তু এখন আমি তোমার প্রেমে পড়ে গিয়েছি, তুমি কি আমার গার্লফ্রেন্ড হবে? এসব শুনে ওইভাবে সে হয়তো স্বপ্ন দেখছে। পরবর্তী সিনে গুহি বাসায় এসে একটি ওয়ালমেট দেখে খুশিতে নাচতে থাকে। সে টেবিলে দুটো প্লেট দেখে গুইয়ানকে জিজ্ঞেস করে, বদমেজাজি উই এখানে এসেছিল তাই না? গুইয়ান বলে, প্লিজ তুমি তাকে এসব বলো না, সে এখন আমার গার্লফ্রেন্ড আর এই ওয়ালমেট সে তোমার গিফট করেছে। কিন্তু সে রেগে সেখান থেকে চলে যায় আর বলে, আমি এখানে আসবো না, এখন থেকে আমি হোস্টেলে থাকবো। পরদিন তারা শ্যুট করতে আসে। যখন তারা পটটি ঘুরে দেখছিল তখনই মৌমাছি তাদের উপর আক্রমণ করে আর তারা সবাই পালাতে থাকে। গুইয়ান মুখে আঘাত পায়। ওই তাকে যত্ন সহকারে ব্যান্ডেজ করে দেয়। রাতে গুইয়ান ওইয়ের রুমে যেতে চায়, কিন্তু দরজার সামনে এসে নক না করে চলে যাচ্ছিল। তখনই ওই চিৎকার দিয়ে এসে দৌড়ে তার কোলে উঠে পড়ে এবং বলে, আমার রুমে ককরোচ। গুইয়ান তার রুমে গিয়ে ককরোচ মেরে ফেলে। তখন ওই গুইয়ানকে জিজ্ঞেস করে, তুমি সবকিছু এত সহজে সমাধান করো কিভাবে? তোমার সাথে থাকলে মনে হয় পৃথিবীতে কোনো সমস্যাই নেই। গুইয়ান বলে, আমি ছোটবেলা থেকে এরকম ছিলাম না, মা মারা যাবার পর বাবা আমাদেরকে ছেড়ে চলে যায়। সংসারের দায়িত্ব পালন করতে গিয়ে মানুষের সাথে কিভাবে ডিল করতে হয় তা শিখেছি। পরদিন সকালে ইউজি এসে বলে সে অসুস্থ, তাই এই শুটিং করতে পারবে না, কারণ সে জেনে গিয়েছে তাদের অ্যাফেয়ার চলছে। তাই তাদের মধ্যে বন্ডিং বাড়াতে ওই বলে বাকি শুটিং যেন সেই করে। ওই রাজি হয়ে যায়। শুটিংয়ের সময় ফটোগ্রাফার তাদের ছবি একসাথে তুলছিল না। তখনই ওই ফটোগ্রাফারের চোখের দিকে তাকিয়ে বুঝতে পারে সে হচ্ছে জিন। ওই জিনকে বলে, তুমি আমার পিছু করছো কেন? জিন বলে, আমি তোমার ফিয়ন্সি, তুমি আমার সাথে এভাবে কথা বলতে পারো না। ওই জিনকে বলে, তুমি আমার ফ্যামিলি ফ্রেন্ড, এই জন্য তোমার এসব সহ্য করেছি, তাই এখান থেকে চলে যাও। পরবর্তী সিনে গুইয়ান ও উইয়ের অ্যাড ফটো পুরো শহরে দেখানো হচ্ছিল আর ইয়ং ফটোগুলো দেখে খুব মন খারাপ করে। পরে গুইয়ান উইয়ের সাথে দেখা করাতে শপে নিয়ে আসে। গুই তার ব্যবহারের জন্য উইয়ের কাছে ক্ষমা চায়। উই তাকে শপের সবচেয়ে দামি নেল পলিশ গিফট করে। এরপর উইয়ের ঘরে তারা দুজন লাঞ্চ করছিল। তখন গুই এসে বলে সে স্কলারশিপ পেয়েছে। গুই উইকে বলে, আমি অন্য দেশে চলে যাচ্ছি, আজকের পর থেকে আমার ভাইয়ের সমস্ত দায়িত্ব তোমার। এরপর গুইয়ান এবং উই প্রথমবারের মতো পার্কে ডেট করতে আসে। গুইয়ান তাকে পার্কে আলো জ্বালিয়ে সারপ্রাইজ করে। আর এখানেই মুভিটির সমাপ্তি হয়।